তো আপনারা সবাই জানেন যে এখন যে সময়টা চলছে এটা হচ্ছে ফুটবলের সময়। তো বাংলাদেশের সব মানুষ এখন ফুটবল নিয়ে নতুন করে ভাবতে শুরু করছে, নতুন একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে এই ফুটবলকে কেন্দ্র করে। এতটা দিন যে জাতি ক্রিকেট প্রেমী ছিল, যে জাতি ক্রিকেট ছাড়া কিছুই বুঝতো না, সেই জাতি কিন্তু আজকে ফুটবলের দিকে ধাবিত হচ্ছে। ফুটবল নিয়ে চারপাশে এত উন্মাদনা তৈরি হয়েছে, এর কারণটা আসলে কি? কারণটা একটাই, সেটা হচ্ছে হামজা চৌধুরী। কারণটা আর একটাই, সেটা হচ্ছে সমিত সোম। এই যে বিদেশি কিছু কোয়ালিটিফুল ফুটবলার বাংলাদেশে হয়ে খেলতে আসছে, এদের খেলাটা উপভোগ করার জন্য কিন্তু এত বিপুল পরিমাণ মানুষ ফুটবলের প্রতি উন্মাদনা দেখতে পাচ্ছি আমরা। তো এরই মধ্যে আমরা দেখেছি যে হামজা চৌধুরী কিন্তু অলরেডি বাংলাদেশ হয়ে একটা ম্যাচ খেলেছে ইন্ডিয়ার সাথে, এবং ইন্ডিয়ার সাথে যে ধরনের পারফরমেন্স হামজা চৌধুরী দিয়েছে এবং পুরো বাংলাদেশ দিয়েছে, তাতে করে বাংলাদেশের লোকজন, বাংলাদেশের দর্শকরা কিন্তু আরও বেশি এক্সপেকটেশন তাদের কাছে আসছে। তো যাই হোক, এখন এটা আসবে, এটাই স্বাভাবিক, এটা আসারই কথা ছিল, যেহেতু বাংলাদেশ খুব ভালো খেলেছে ইন্ডিয়ার সাথে। তো এই 10 তারিখে একটা বিশাল কিছু হতে চলেছে বাংলাদেশে। তো কি হতে চলেছে সেটা আপনারা সবাই জানেন যে আগামী 10ই জুন সিঙ্গাপুরের সাথে এএফসি কোয়ালিফায়ারের হোম ম্যাচ খেলবে বাংলাদেশ। তো খেলাটা হবে ন্যাশনাল স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়ামে, যেটা সবে মাত্র সংস্কার করা হয়েছে। তো এই যে এত বিশাল বিশাল বড় বড় প্লেয়াররা আসছে বাংলাদেশে, সমিত সোম, হামজা চৌধুরী এবং ফাহমিদুলের মতো প্লেয়ার। হামজা চৌধুরী কিন্তু অলরেডি চলে এসেছে, তিনি অলরেডি কি 2 দিন হলো বাংলাদেশের সাথে ট্রেনিং সেশন শুরু করেছে। সমিত সোম আসবে কালকে, দেন হচ্ছে গা ফাহমিদুল অলরেডি ট্রেনিং এর শুরু থেকেই আছে। তো এই প্রবাসী ফুটবলার যারা আছে তাদের যে স্কিল, এই স্কিলের লেভেলটা কিন্তু অনেক বেশি। বাংলাদেশের ফুটবল যারা খেয়াল করে বা দেখে তারা কিন্তু এই বিষয়টা জানে এবং বোঝে। তো মূলত এত বেশি পরিমাণ বাংলাদেশের দর্শকদের এক্সপেকটেশন আসা শুরু হয়েছে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা, সেই ম্যাচটা থেকে কিন্তু। ইন্ডিয়া 125 নাম্বার একটা দল, সেখানে বাংলাদেশ 183 নাম্বার। সেই 183 নাম্বার একটা দলে এত বেশি পরিমাণ ফুটবল উন্মাদনা আপনি কোথাও কি পাইছেন? কখনো পান নাই। তো যাই হোক, এই স্টেডিয়াম মূলত নতুন করে সংস্কার করা হয়েছে। সংস্কার করার পরে এখানে প্রায় 22,000 মতো দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়াম এটা তৈরি করা হয়েছে। স্টেডিয়ামে যে টিকিট ছাড়ছে, সেই টিকিট ছাড়ার প্রায় 2 ঘন্টা, 2 দিনের মধ্যে সম্পূর্ণ টিকিট একেবারে সোল্ড আউট হয়ে গেছে এবং অনেকে তো টিকিফাই ওয়েবসাইটের ভিতরে ঢুকতেই পারে না। তাহলে বুঝেন কি পরিমাণে একটা ক্রেজ তৈরি হয়েছে এই ফুটবলের প্রতি মানুষের। তো যাই হোক, এই ক্রেজটা কিন্তু পুরোপুরিভাবে বাংলাদেশ টের পাবে 10ই জুন জাতীয় স্টেডিয়ামে, এবং সেই সাথে যারা যারা টিভি সেটের সামনে অনলাইন প্ল্যাটফর্মে খেলা দেখবেন তারাই কিন্তু সবাই এই ম্যাচটি উপভোগ করতে পারবে। তো যাই হোক, এখন এই যে এত বিশাল পরিমাণ একটা উন্মাদনা তৈরি হয়েছে। বাংলাদেশের যে কোচিং স্টাফ বলেন, বাংলাদেশের বাফুফে যারা নতুনভাবে আসছে তারা কিন্তু খুব সুন্দরভাবে বিষয়গুলো হ্যান্ডেল করতেছে। এমন অনেক অনেক জিনিস আছে যেগুলো তারা নতুন করে তৈরি করার চেষ্টা করতেছে। এই যে বলেন অনলাইনে যে টিকিট বিক্রির যে ব্যাপারটা, এটা কিন্তু তারা প্রথমবার মতো শুরু করছে। সেই সাথে ফাইনাল, সেই সাথে 10ই জুনের যে খেলাটা হবে সেই খেলায় কিন্তু বেশ কিছু তারা পদক্ষেপ নিয়েছে, যেমন কনসার্টের মতো পদক্ষেপ নিয়েছে। জোফার আসবে শুনছি, মোজা আসবে, আরো কয়েকজন নামি দামি গুণী শিল্পীরা আসবে, কিন্তু সবাই আসবে অবশ্য দেশীয় শিল্পীরাই আসবে। তো যাই হোক, এক একটা সাধারণ গ্যালারির টিকিটের মূল্য ধরা হয়েছে 400 টাকা, যেখানে 50 টাকা পর্যন্ত ছিল গত 2 বছর আগে একটা টিকিট, তাও মানুষ পাইতো না। আর সবচাইতে খারাপের যে ব্যাপারটা সেটা হচ্ছে, একটা সময় বাংলাদেশ ফুটবলে যখন কোনো দর্শক থাকতো না তখন কিন্তু এই আলট্রাসরা, যারা এই বিডি আলট্রাস বলেন, বাংলাদেশ ফুটবল আলট্রাস, তারা কিন্তু সেখানে গিয়ে বাংলাদেশ দলকে সাপোর্ট দিয়েছে এবং এটা ক্রমাগতভাবে দিয়েছে, শুধু যে একটা বার দিয়েছে তা না, এটা তারা ক্রমাগতভাবে দিয়ে আসছে। মানে বাংলাদেশ ফুটবলটাকে এখন পর্যন্ত টিকিয়ে রেখে তারাই কিন্তু টিকিয়ে রাখছে মূলত, দর্শকের সারি থেকে বলতেছি। তো এই যে এত পরিমাণ ফুটবল আলট্রাস আছে, প্রায় তাদের নিবন্ধিত আছে মনে হয় 17,000-এর মতো ফুটবল আলট্রাস আছে। তো তাদেরকে তারা প্রায় এক মাস আগে বাফুফের সাথে যোগাযোগ করেছিল, নতুন কমিটির যারা সদস্য আছে তারা তাদের সাথে যোগাযোগ করেছিল, কিন্তু বাফুফে থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবতার ভিত্তিতে দেখতে পারতেছি না, তাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু তার কোনো বাস্তবায়িক ভিত্তি নেই। যার ফলশ্রুতিতে এখন দেখতে পারতেছি তারা ওই বাফুফের গেটের সামনে তারা আন্দোলন করতেছে, মিছিল করতেছে টিকিটের জন্য। তো অ্যাজ এ ফ্যান হিসেবে আমি যদিও আলট্রাস না, একজন সাধারণ ফ্যান, আমি কিন্তু আগে থেকে ফুটবল ফলো করি। অ্যাজ এ সাধারণ ফ্যান হিসেবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে এত বিপুল পরিমাণ দর্শক, এই ফুটবল আলট্রাসের একটা বড় একটা ফ্যান বেস বাংলাদেশের, এই ফ্যান বেসগুলোকে যে কোনো মূল্যে যে কোনো একটা সিস্টেমের মধ্যে দিয়ে তাদেরকে গ্যালারির ভিতরে প্রবেশ করার সুযোগ দেওয়া হোক এবং পরবর্তী যে ম্যাচগুলো আছে বাংলাদেশের সাথে, এরপরে ইন্ডিয়ার ম্যাচ আছে হোম ম্যাচ, তারপর হংকংয়ের ম্যাচ আছে হোম ম্যাচ, এই ম্যাচগুলোতে কিন্তু তাদেরকে একটা আলাদাভাবে নতুন করে সাপোর্ট দিবে বাফুফে, আমরা এটাই কামনা করতেছি। তো যাই হোক, এখন এই যে এত বিপুল পরিমাণ আলট্রাসের ফ্যান, তাদের তো প্রায় 17,000-এর মতো নিবন্ধন ফ্যানই আছে, তাই না? তো এই 17,000 নিবন্ধন ফ্যানের মধ্যে মনে করেন যে তারা টিকিট চাইছিল 3,000 প্রথমে, বাফুফে সেটাও দেয় নাই। তারপরে তারা পরবর্তীতে 2,000 টিকিট চাইছে, সেটাও দেয় নাই। সর্বশেষ 100 টিকিট চাইছে, সেটাও 100 টিকিট আর কি বাফুফে দিতে চাইছে, কিন্তু তারা সেটা নিতে রাজি না, কারণ এত বড় একটা ফ্যান বেস মাত্র 100 টিকিট দিয়ে কি করবে। তো যাই হোক, এখন সবাই মিলে আমরা খেলা দেখতে চাই, যারা টিভির সেটের সামনে আছে এবং যারা ফুটবল মাঠে থাকবে, সবাই আমরা 10 তারিখের উন্মাদনায় ভাসতে চাই। তো ফ্যানদের উদ্দেশ্যে বলবো, যারা যারা স্টেডিয়ামে যাবেন, আপনারা যা খেলা দেখবেন তার সুশৃঙ্খলভাবে খেলা দেখবেন, কেউ মাঠে ঢোকার চেষ্টা করবেন না, কারণ এটা হচ্ছে একটা এএফসি ম্যাচ, এখানে কিন্তু এএফসি থেকে বিভিন্ন রেগুলেশন আছে। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, অবশ্যই নিয়মকানুন মেনে নিজ নিজ অবস্থানে থাকবেন, কেউ আবেগের বশে ভিতরে চলে যাবেন না যে হামজা চৌধুরীর সাথে যে একটা ছবি তুলি, সেলফি তুলি, এটা কখনোই করতে যাবেন না।
তো 10 তারিখে ম্যাচকে অপেক্ষা করে কিন্তু অনেক কিছুই হবে আশা করি। আর এরই মধ্যে তো আজকে তো 4 তারিখ, আজকে অবশ্য ম্যাচও আছে ভুটানের সাথে। তো ভুটান কিন্তু 2 দিন ধরে অনুশীলন করতেছে। তো দেখা যাক ভুটান ম্যাচে কি করে। আর ভুটান ম্যাচে শুনতে পারছি, যতটুকু আমার কাছে খবর আছে, যে হামজা চৌধুরীকে খেলানো হবে, সেই সাথে ফাহমিদুলকেও খেলানো হবে এবং আলামিনকেও খেলানো হবে। যে আলামিনকে নিয়ে অনেক কিছু হয়ে গেছে, জল ঘোলা হয়েছে অনেক, আলামিন এবং ফাহমিদুল। তো আমি নিজে থেকে টিকিট কাটতে চাইছিলাম সিঙ্গাপুর ম্যাচের, সেটাও পাই নাই। সর্বশেষ হচ্ছে গা এই বাংলাদেশ এবং ভুটান ম্যাচের টিকিটও আমি কাটতে চাইছিলাম, কিন্তু কাটবো কাটবো করে সর্বশেষ দেখি সাধারণ গ্যালারির টিকিট সেটাও শেষ হয়ে গেছে। এখন যে ভুটান ম্যাচের যে কয়েকটা টিকিট আছে সেগুলো হচ্ছে গিয়ে ভিআইপি লেভেলের টিকিট, যেটা আমার দ্বারা সম্ভব না। তো সর্বশেষ একটা কথাই বলবো যে প্লিজ আপনারা যারা ফুটবল আলট্রাসে আছেন, আপনারা আপনাদের এবারের মতো যদি পারেন যতটুকু বিএফএফ এর সাথে কনসিডার করা দরকার কনসিডার করেন, পরবর্তী থেকে আপনাদেরকে আলাদাভাবে একটা সম্মান দেওয়া হবে, বিএফএফ কর্তৃক আপনারা আলাদাভাবে টিকিট পাবেন। তো বিএফএফ কে এটা মনে করাই দেন যে আপনারা প্রথমবার হিসেবে কিছু ভুল হয়েছে, তাদেরকে এটা ভুল হিসেবে দেখাই দেন। নেক্সট বার থেকে আপনারা তাদেরকে আগে আগে মনে করে দেবেন এবং বিএফএফ আপনাদের প্রতি দায়বদ্ধতা থাকবে। তো আশা করছি আগামী 10ই জুন আপনারা মাঠে কোনো হাঙ্গামা তৈরি করবেন না, সবকিছু সুশৃঙ্খলভাবে দেখবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।